নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট ঘোষণার একদিন আগে মথার দুই মন্ত্রীর দপ্তর প্রাপ্তি, অর্থাৎ দপ্তর বন্টন করা হলো আজকে। অনিমেষ দেববর্মা পেলেন সাধারণ প্রশাসন, বিজ্ঞান প্রযুক্তি এবং পরিবেশ, অন্যদিকে প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা পেলেন industry and commerce. Lok Sabha vote ঘোষণার আর একদিন বাকি, তারই মধ্যে এবার দুই মন্ত্রীর দপ্তর প্রাপ্তি। কথা বলবো, আমাদের সিনিয়র সাংবাদিক রয়েছেন বিশ্বজিৎ দেব টেলিফোন লাইনে। বিশ্বজিৎ দা, লোকসভা ভোটের ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে এবার মন্ত্রিত্ব প্রাপ্তি হলো, তার সঙ্গে এবার দপ্তর বন্টন করা হলো, কতটা তাৎপর্য এই মুহূর্তে রাজনৈতিক মহলে?
হ্যালো। হ্যাঁ সুপ্রীতি, বিষয়টা হচ্ছে গত সাত মার্চ রাজ্যের দুজন মন্ত্রী মন্ত্রিসভা মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তাদের মধ্যে একজন রয়েছেন Tipramotha র আহ অনিমেষ দেববর্মা এবং রয়েছেন Tipramotha র বিধায়ক বৃষকেতু দেববর্মা। এতদিন পর্যন্ত তাদেরকে বিভিন্ন কারণবশত হয়তো তাদেরকে দপ্তর বন্টন করা হয়নি। আজকে মুখ্যমন্ত্রী মানিক সাহা এই দুই মন্ত্রীর দপ্তর বন্টন করে দিয়েছেন। তার ফলে অনিমেষ মন্ত্রী অনিমেষ দেববর্মা পেয়েছেন সাধারণ প্রশাসন, বিজ্ঞান প্রযুক্তি এবং পরিবেশ দপ্তর। অপরপক্ষে প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা পেয়েছেন আহ ইন্ডাস্ট্রি এবং কমার্স দপ্তর। সুপ্রীতি,
বিষয়টা একদিকে তাদেরকে ভোটের আগে মন্ত্রিত্ব দেওয়া, তার সঙ্গে এবার দপ্তর বন্টন করা হলো, বিজেপির কি কোথাও এবার জোয়ার আসবে তাদের এই দুই সিদ্ধান্তকে ঘিরে, কি মনে হয়?
না, বিষয়টা হচ্ছে যে রাজ্য রাজনীতিতে সবচেয়ে বড় চমক ছিল Tipramotha বিজেপির নেতৃত্বাধীন যে সরকার চলছে, রাজ্য সরকার চলছে, সেই রাজ্য সরকারের ক্যাবিনেটে যোগ দেওয়া। সুতরাং সময়ের অপেক্ষা ছিল যে দুজন মন্ত্রী আহ মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, তাদের যে দপ্তর, সেই দপ্তর বন্টনের। ইতিমধ্যে নির্বাচন ভারতের নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে আগামীকাল বিকেল তিনটায় আহ লোকসভা আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবেন। সুতরাং এই নির্বাচন ঘোষণা করলে পরেই কিন্তু নির্বাচন আচরণবিধির মধ্যে সবকিছু চলে আসতে বাধ্য। সুতরাং এই অবস্থার মধ্য দিয়ে কিন্তু আজকে আহ মুখ্যমন্ত্রী মানিক সাহা দুই যে দুজন যে মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং মন্ত্রী বৃষকেতু দেববর্মাকে দপ্তর বন্টন করে দিলেন। এর মধ্যে অনিমেষ দেববর্মা পেয়েছেন সাধারণ প্রশাসন, বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ, প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা পেয়েছেন ইন্ডাস্ট্রি এবং কমার্স দপ্তর।
বিষয়টা বিভিন্ন মহলের অভিযোগ যে মন্ত্রিত্ব তারা পেলেও দপ্তর বন্টন করা হয়নি, তার জন্য একটা কোথাও গিয়ে আক্ষেপ ছিল। তাহলে কি সেই আক্ষেপকে যাতে কোথাও কোনো বুমেরাং না হয় সেই জন্যই তড়িঘড়ি দপ্তর বন্টন?
বিষয়টা হচ্ছে এটা নিশ্চিতভাবে এটা বিজেপি, শাসক দল বিজেপি এবং তাদের জোট জোট যে Tipramotha রয়েছে তাদের নিজের অভ্যন্তরীণ বিষয়। তবে বিভিন্ন মহল থেকে যে বিষয়টা উঠে আসছে, এতদিন পর্যন্ত আহ ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এই প্রথম যে মন্ত্রী হয়েছেন অথচ আহ দপ্তর পাননি, এটা কিন্তু ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এই প্রথম ঘটনা। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আহ বিচার করলে স্বাভাবিকভাবেই কিন্তু আহ বিষয়টা কিন্তু আহ মথার কারো কারো হয়তো বা সেখানে আহ অসন্তোষের ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছিল। এই অবস্থায় দাঁড়িয়ে আহ আজকে মুখ্যমন্ত্রী মানিক সাহা দপ্তর বন্টন করলেন।
বেশ, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দা।
সুপ্রীতি।
কথা বলছিলাম আমাদের সিনিয়র সাংবাদিক বিশ্বজিৎ দেবের সঙ্গে। তবে লোকসভা ভোটের ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে দুই মন্ত্রীর দপ্তর প্রাপ্তি অনিমেষ দেববর্মা পেলেন। আরো একবার জানিয়ে রাখি, সাধারণ প্রশাসন এবং তার সঙ্গে ফরেস্ট রয়েছে, তার সঙ্গে বিজ্ঞান প্রযুক্তি এবং পরিবেশ দপ্তর রয়েছে অনিমেষ দেববর্মার। অন্যদিকে মন্ত্রী প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, যিনি পেয়েছেন ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স। দুই দপ্তর বন্টন আজকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।